বাতি জানিও
Hello.
ইউন একটা রিপোর্ট আছে, তারা দেখুন না, আবার রিপোর্ট আছে একটা।
বাইক কোন দিন আইস?
সাংবাদিক কতক্ষণ আগে কতক্ষণ যায় এটার কোনো ভেলিভিশন আসেনি কেন?
বাইত আইয়স আবার যাস গই, এ বাইরের মাঝে যে মই মুরব্বী থা, আয় তো তোর কাগ অন্তত আর লগে তো কুতু কথাবার্তা কই যাবে।
আজ যে সারি করি দেখার সময় আসেনি কেন?
কথা দুই আর কইতাম
হ্যাঁ কন,
সাংবাদিক করস দে।
সেটা শোনাবে না না
আর তো শুনলাম কথা তো হিয়ান ন, হাঁকে হাঁকে যে মানুষ আর নামে বদনামি করে, আনের বাতি যা সাংবাদিকের সারি লইছে, হাতে মনে করেন বালা খারাপ কিছু বোঝে না, হাতে যে মানুষের নামে রিপোর্ট এটি দেয়, এটা কি হয়নি?
এটা এখন করার লাগে, কিছু করার নাই।
এখানে করন লাগে কেন? যাতে বালা কয় হাতের নামে তুই খারাপ করে দেস, আর যাতে খারাপ করে হাতের নামে তুই বালা করে দেস, তো তুই এই সাংবাদিকের সারি করে তোর কি হইব নি কসাই?
এটা তো লাভ পারছেন আছে না, বুঝেন নি?
কেরমালাও পারছে না স্যার।
এটার মাঝে টিয়া খান যায় বেশি।
তো মানুষের নামে যে হেসানে মিশানে লাগায় তুই মনে কর টিভির পর্দা ছাই দেস, এই জিনিসটা কি হয়নি?
তো মাসে টিভির পথ দেয় দেয় মাসে এটা তো শোনাবে না।
শুনাম এবারে আঙ্গ এলাকার মধ্যে আইলে আঙ্গ নামে তুই কি করবি?
হ্যাঁ, আর রান্না করে টিভি পথ দিয়ে দিই, সমস্যা কি?
তো টিভির পর্দা দিয়ে দিবি, আটা যদি অন্যায় না করে তুই অন্যায় উঠে দিবি, তো এটা কি হইল নি? তো এই কালামের হোলাগারে যে ধরে লেগেছে তোর এক বক্তব্য, এটা কি কাজটা বালা করছে?
হ্যাঁ, এত অন্যায় করছে
হাতে কেরম অন্যায় করছে? আয় দে হাতে ব্যাগ যা করছে সব লিগেল পয়েন্টে আছে।
তো হাতের কইছে হাঁস হাজার, হাঁস হাজার তো একশো টাকা কম দিছে।
তো হাতেটা যা আছিল তাই তো দিছে, হাতে কি আছে বেশি দিতে পারবো নি? তুই সাংবাদিক মানুষ, গরিব মানুষের তো একটু ছাড় মার দিতে হইব।
সাংবাদিক আছে গরিব আর বড় লোক কিছু মানে না, রিপোর্ট রিপোর্টে।
এটি কথা কস কেন?
হ্যাঁ, তা কিতা কইতে মানে
সাংবাদিকের সারি করলে কে বালা করছে হাতের নামে বালা করবি, যাতে খারাপ করছে হাতের নামে খারাপ রিপোর্ট দিবি। কথা তুই বুঝতে?
আমরা এত টোকাই না, আমরা ডাইরেক্ট লাইভ দিয়ে দিই, ডাইরেক্ট কথা কথাবার্তি কই। আমরা কার কি ক্ষতি করছে, কে কোবাইছে না মারছে, এতক্ষণ জানার দরকার নাই।
এ হোলাগা যে বালা মানুষ, তুই হোলাগারে যে মনে কর আটকা দিলি,
হ্যাঁ, হাতের ভিত্তি কেন ঢুকছে নি কেন?
ঢোকস না অন্ত ঢুকে দিস,
এটা ঢুকছে ক্যামেরার ভিতরে ঢুকছে, এটা তো আমি ঢুকাই না।
তো ক্যামেরা তুই দিয়া নে তো হাতে ঢুকছে, নইলে কি ঢুকলো আপনি?
এত অন্যায় করার পরে তো ঢুকছে,
ইয়ার হরে তুই ঢুকে দেওয়ানোর হরে মনে কর হুলিশে I handcuff লাগাই হোলারে লই গেল গই।
তা না কইলে তো নানারও ঢুকে দিই মাই কথা তো লাদেন এত পক্ষ কইতেছেন
ও মা গো, তুই আরো ঢুকে দিবি কস?
তো কিতা করবো?
তাই তো কোনো অন্যায় টন্যায় করি না,
তা না এত নামে কিলে কথা বার্তি কইতেছেন,
তো আয় বালা হোলার নামে বালা কইছি।
এত ভালো না, এত একশো কম দিছে না কইলাম না।
ও মা গো বাতি যে তুই তো মানুষ বালা ন,
হ্যাঁ, আমি বালা না খারাপ এটা দশবাসী জানে।
তো তুই তো আর হুন্ড খুঁটা কাটি দিব রেছ, তুই তো দিয়া যা আয় অন্যায় ন করলেও তুই আরো অন্যায় কনফার্ম ধরা দিবি।
আমার ঘরের লোকের জন্য আমি ধরা দিই, কথা বোঝেন না?
তো অন্যায় করলে না তুই ধরাবি, অন্যায় ন করলে ধরানোর দরকার আছে নি?
আহার আম কাছে সিস্টেম আছে তো।
মানুষে ভুল রুটি হয়, তুই এগুলা মনে কর তুই সাংবাদিক হইছ, তুই এগুলা মনে কর টিভির পর্দার দেওয়ানোর কোনো দরকার নাই তো।
আহার এক কথাই কইছি, টিভির পর্দা দেওয়ান মানে আনো শুনাম একটা কথা বুঝেন।